আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার ভিডিওটা চলতেছে, একটু শুনেন। ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখছেন কত সুন্দর। মানে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে যে ভিডিওতে আমি পাইছি আমার লাইফে, সবগুলো ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ। মানে এই ভিডিওটার মানে এই ব্যাকগ্রাউন্ডটার মিউজিক ব্যাকগ্রাউন্ডটা আসলে এতটাই দুর্দান্ত, এতটাই সুন্দর। তো এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা কোথায় পাবেন? একটা ভিডিও চলার সময় ভিডিওটার সাথে যদি একটা ভালো সুন্দর একটা যদি কিউট একটা ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে সেই ভিডিওটা এতই গর্জিয়াস মনে হয়। একজন মানুষ যদি ভিডিওটা ছেড়ে চলে যেতে চায় না, ভিডিওটা ভালো লাগতেছে না, কিন্তু মিউজিকটার জন্য হলেও ভিডিওটা শেষ করে। তো এই মিউজিকটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখছেন Hey bro tech YouTube channel. আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন।
তো বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন বিটমেট অ্যাপসে। তো বিটমেট অ্যাপস কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিটমেট অ্যাপস। হ্যাঁ, তো বিটমেট অ্যাপসে আমি চলে গেলাম। বিটমেট অ্যাপসে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন লিখবেন হচ্ছে B double A R I Bari, B double A R I বাড়ি লিখে সার্চ করে দেবেন। আমি সার্চ করে দিলাম। করে দেওয়ার পরে দেখেন অলরেডি চলে আসছে আমাদের সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এটা এটা তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন সব কিছু আমি দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। তো তো আমি আপনাদেরকে প্রথমে একটু প্লে করে শোনাই যে এটাই কি সেই আপনাদের চাওয়া পাওয়ার ভালোবাসার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কি না। তো আমি একটু প্লে করবো এখন। তো আমি বেশি বাজাবো না। তো এই আর কি, এটাই হচ্ছে সেই আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে? আচ্ছা, তো এটা কিভাবে আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ইউজ করবেন, ঠিক না? তো ডাউনলোড অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড অপশনটা হচ্ছে এই যে দেখেন এখানে লেখা আছে ডাউনলোড, সুন্দরভাবে লেখা আছে। এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কি এটা ভিডিও ডাউনলোড করতে চান নাকি অডিও ডাউনলোড করতে চান? তো আপনারা যদি অডিও ডাউনলোড করতে চান তাহলে এই যে দেখেন মিউজিক লেখা আছে, এদিকে লেখা আছে ভিডিও, এই নিচেরগুলো সব ভিডিও। যে কোনো একটাতে ক্লিক করে যদি আপনারা ডাউনলোড করেন তাহলে ভিডিও আকারে ডাউনলোড হবে। আর যদি এখানে যে কোনো একটা সিলেক্ট করে যদি ডাউনলোড করেন তাহলে অডিও আকারে ডাউনলোড হবে। আর এগুলো হচ্ছে এম্পিয়ার, আপনি কত হাই ভোল্টেজ নাকি লো ভোল্টেজে ডাউনলোড করবেন, এগুলো হচ্ছে সেগুলো, ঠিক আছে? আচ্ছা, তো তারপর আপনারা এই যে দেখেন ডাউনলোড অপশন নিচে, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিলেই আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অপশন এখানে, ঠিক আছে? তো এই যে ডাউনলোড অপশনটা এখানে, তো এখানে ডাউনলোড অপশনটা এখানে ক্লিক করে দিলেই ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আসলে এই ভিডিওটা আপনারা ইউজ করবেন, ভিডিও আর ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনারা ইউজ করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।